সুপ্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো গণজাগরণ মঞ্চের বিষয়ে। আমরা হয়তো ইতিমধ্যে ভুলতেই বসেছি গণজাগরণ মঞ্চ আর সম্পর্কে, কিন্তু এই গণজাগরণ মঞ্চটি আসলে হাসিনা সরকারের ফেসিবাদের সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত, সেটা আপনারা সকলেই ইতিমধ্যেই হয়তো আমরা টের পেয়ে গেছি এবং অনেক আগে থেকেই টের পেয়েছি, কিন্তু আজকেই আমাদেরকে মনে করিয়ে দিয়েছে আমার দেশ আবারও এই একটি চমৎকার রিপোর্ট প্রকাশ করেছে আজকে। সেই রিপোর্টটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি শুধু দেখাতে চাইবো, পরে আমি কথা বলবো। আমার মনে হয় যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দেশের যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে সেই রিপোর্টটার শিরোনাম হলো শাহবাগী গণজাগরণ মঞ্চের কুশীলবরা কে কোথায়। এই যে কুশীলব, আমাদের তো সবার চেনা জানা কুশীলব তারা, আমি একটু দেখাতে চাইবো আপনাদেরকে। ইমরান এইচ সরকার, ডক্টর জাফর ইকবাল, বাপ্পাদিত্য বসু, লাকি আক্তার, শাহরিয়ার কবির, ফরিদউদ্দিন মাসুদ, অঞ্জন রায় এবং সিদ্দিকী নাজমুল। তারা সবাই কিন্তু আমাদের একেবারে চোখের সামনে ঝলঝল করছে সবসময় এবং তারা অতি অতি বিতর্কিত, অতি পরিচিত বাংলাদেশে এবং আওয়ামী সরকারের কি বলবো এটাকে, লেসপেন্সার হিসাবে তারা বেশ সুনাম বা সুখ্যাতি অর্জন করেছে, তাতে কোনো সন্দেহ নাই। সে বিষয়ে আসলে কথা বলতে চাইবো যে এই যে গণজাগরণ মঞ্চ, এই গণজাগরণ মঞ্চের আজকে হয়তো আমরা খুঁজছি যে তারা কে কোথায় আছে সেই বিষয়টাই। কিন্তু এই গণজাগরণ মঞ্চটা 2013 সনে কেন প্রতিষ্ঠিত হয়েছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে। এই রিপোর্টটা আপনারা যদি পড়েন তাহলে হয়তো এই বিষয়টা আরো ভালোভাবেই মনে আসবে এবং এগুলো আমাদের বাংলাদেশের ইতিহাসের অংশ হিসাবে এটি কিন্তু আমাদের জানতে হবে, কারণ তাছাড়া কিন্তু আমরা মনে রাখতে হবে, জানতে হবে আমরা তো জানি, কিন্তু অনেক সময় আমরা ভুলে যাই। বাংলাদেশের সাধারণ মানুষ যারা রাজনীতিবিদদেরকে ভোট দেই, আমাদের জন্য তারা কাজ করে রাজনীতিতে, যে সরকারে যায় তাদেরকে এই বিষয়গুলো যদি আমাদের মনে না থাকে তাহলে হয়তো সঠিক চয়েসটা আমরা করতে পারবো না। এই যে গণজাগরণ মঞ্চের যে সূচনা বা পটভূমি, সেটি 2013 সালের 5ই ফেব্রুয়ারি জামাত নেতা কাদের মোল্লার যাবজ্জীবন রায়ের প্রতিবাদে কিন্তু শুরু হয়েছিল। Blogger and online activist network নামে শাহবাগে কিন্তু তারা প্রথমে কয়েকজন জামায়াত হয়ে একটা মিছিল টিছিল শুরু করে পরবর্তীতে আস্তে আস্তে সেই আন্দোলনটি ফুলে ফেঁপে একেবারে পুরো বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে যায় এবং শুধু শুধু বাংলাদেশেই ছড়িয়ে গেছে সেটা বললে বোধহয় ভুল হবে, সেটি সারা বিশ্বে বাংলা ভাষাভাষী মানুষ যেখানে ছিলেন এবং বাংলাদেশি যারা ছিলেন সব জায়গায় কিন্তু ছড়িয়ে গিয়েছিল। আমি ব্যক্তিগতভাবেও এটি স্বীকার করতে আমার কোনো অপরাধ বা লজ্জা লাগবে না, সেটা হলো যে আমরা নিজেরাও কিন্তু ফিনল্যান্ডে সেই ২০১৩ সনে আমরা কিন্তু নিজেরা এই সমস্ত মোমবাতি প্রজ্বলনের সাথে জড়িত হয়েছি এবং গণজাগরণ মঞ্চের সাথে একাত্মতা ঘোষণা করেছি। সেটা একটা ট্রেন্ড বা ফ্যাশনে পরিণত হয়েছিল। সেই সাফল্যটুকু আসলেও এটা গণজাগরণ মঞ্চের বা অর্জন। পুরুষ বাংলাদেশের মানুষের সকলের মনে আসলে তারা ছুঁয়ে গিয়েছিল এবং সেটি মানুষ বিশ্বাস করেছিল অন্ধ ভাবেই যে তারা সত্যিকার অর্থেই বাংলাদেশে যারা ৭১-এর রাজাকার যাদের বিরুদ্ধে সেই অভিযোগটি আছে, বাংলাদেশের মা বোনের ইজ্জত কীভাবে লুটেছে পাকিস্তানিরা, এত, এত মানুষজন হত্যা করেছে। তারপরে পাকিস্তান তো সেটি ক্ষমা চায়নি। পাশাপাশি হলো যারা এদেশে জামাতের রাজনীতি করছে তারাও কিন্তু খুব স্পষ্টভাবে তাদের কোনো ন্যারেটিভ তুলে ধরেনি বা কিংবা জাতির কাছে ক্ষমাও চায়নি। সেই কারণে সেই সময় এতটাই মানে এটা মানুষের মনকে জয় করেছিল, আর এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। সেই আন্দোলন পরে কিন্তু আস্তে, আস্তে এটি রাজনৈতিক হয়ে যায়। প্রথম থেকেই বিএনপি এবং জামাতের পক্ষ থেকে বলা হয়েছিল যে এটি আসলে ছাত্র মানে এটির পিছনে রাজনৈতিক কারণ রয়েছে এবং রাজনীতি রয়েছে এবং আওয়ামী লীগকেই তারা দায়ী করেছিল। কিন্তু পরে শুরুর দিকে আমরা সাধারণ মানুষ কিন্তু সেটি বিশ্বাস করিনি এবং পরে সেটি আস্তে, আস্তে কিন্তু প্রমাণ হয়েছে এবং ছাত্রলীগের আন্দোলনের নেতৃত্বেই তারা ছাত্রলীগের নেতা-নেত্রীরাই কিন্তু ছিল। তাছাড়া এবং একটা সময় ছিল যে শেখ হাসিনা নিজেও সংসদে কিন্তু বলেছিল যে শাহবাগে ছুটে যেতে চাই, ছুটে যেতে ইচ্ছা করে, সংসদে বসে থাকতে ইচ্ছা করছে না। এই সমস্ত করে কিন্তু সাধারণ মানুষকে আরো উজ্জীবিত করা হয়েছিল, সাধারণ মানুষ গিয়েছিল এবং সেইখানে কিছু মিডিয়া ছিল যারা আসলে শাহবাগেই তাদের কার্যালয় বা টেবিল-টেবিল ছেপে ওখান থেকে সরাসরি লাইভ প্রচার করত প্রতিদিন সন্ধ্যা থেকে সারা রাত ব্যাপী। এবং এখন তো আমরা পত্র-পত্রিকায় এসছে যে ওরা সারা রাত ব্যাপী কি করতো, পিজি হাসপাতালে কীভাবে মদ গাঁজার আয়োজন হয়েছিল, এই যে স্লোগান খ্যাত অগ্নিকন্যা যাকে বলা হয়, কি লাকি আক্তার, তাদেরকে নিয়ে যে কি ধরনের অবস্থা তৈরি হয়ে এখন কিন্তু সেগুলো বেরুচ্ছে। এবং সেই সময়ে যে বিষয়টা ছিল যে একমাত্র পত্রিকা আমার দেশ পত্রিকা, সে কিন্তু একটু ভিন্ন মত প্রকাশ করে একটা শিরোনাম করেছিল, আপনাদের যদি মনে থাকে, অথবা আজকের এই যে আমার দেশের যে নিবন্ধটি ছাপা হলো সেটি বোধহয় আমাদের সবাইকে মনে করিয়ে দিবে। আমার দেশ সেখানে বলেছিল যে এই ফেসিবাদের প্রতিধ্বনি শোনা যাচ্ছে। তার মানে হলো এবং সেটি যে সত্যি সেই কার্যক্রমটা ওখান থেকে শুরু হয়েছিল। যেমনটি এই যে যে সমস্ত নেতাদেরকে আ ফাঁসির রায় পরবর্তী দেওয়া হলো, সেখানে এই কামরুজ্জামান মোল্লা ছিল, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, তারপরে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী, আরো আরো ওই যে বা আরো কি দেলোয়ার হোসেন সাঈদী, এই সমস্ত মানুষ জনের কে আবার ফাঁসির রায় দিতে তারা বাধ্য করে। বলা হয় বা সমালোচনা রয়েছে এবং সেটি হয়তো আজকে সত্যি হচ্ছে যে ওই যে রায়গুলো সেগুলো আগেই লেখা ছিল, কিন্তু এই যে এইটাকে লিগালাইজ করার জন্য বা সাধারণ মানুষের কাছে এইটাকে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য এই গণজাগরণ মঞ্চের যে আয়োজনটি, সেটি আসলে এক ধরনের চুক্তির অংশ ছিল, যেটা আসলে ফেসিবাদকে বাংলাদেশের গোড়াপত্তন এবং শক্তভাবে গড়ে তোলার চুক্তি, এবং সেটি করা হয়েছিল রয়ের মাধ্যমে। এবং এই রয়ের এই সবচেয়ে বড় এবং সাকসেসফুল প্রজেক্ট বাংলাদেশে কিন্তু গত ৫৪ বছরে বা ৫৩ বছরে যত ধরনের স্বাধীনতার পরে 1971 এর মুক্তিযুদ্ধের পরে যত যত আন্দোলন যত কিছু হয়েছে বা যেভাবে বাংলাদেশকে চেয়েছে, আসলে কোনো কিছুই কিন্তু তার মতো হয়নি। ওই ২০১৩ সনের ওইটা সাকসেসফুল রেখে শেখ হাসিনাকে শক্তভাবে ফেসিবাদ সিংহাসনে বসিয়ে তারপরে কিন্তু ভারত তার যা যা চাওয়া দরকার, যা যা করানো দরকার তা কিন্তু করতে পেরেছে। তার আগ পর্যন্ত কিন্তু শেখ হাসিনার সরকার বা আওয়ামী লীগ সরকারও কিন্তু গণের উপর বেস করার চেষ্টা করেছে, মানুষের প্রতি মানুষকে গুরুত্ব নেওয়ার চেষ্টা করেছে। কারণ যেহেতু নির্বাচনে যেতে হবে, ভোট নিতে হবে মানুষের কাছ থেকে, তারপর পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট আছে, কেয়ারটেকার গভর্নমেন্টের ইস্যু ছিল সেটি। তো তারপরে কিন্তু একের পর এক যখন এত বড় সাকসেসফুল হয়ে গেল, তারপরে শেখ হাসিনা কিন্তু স্বৈরাচার হতে শুরু করলো। এবং আমি বলবো শেখ হাসিনা নিজে হয়েছে হয়তো তার ক্ষমতার ইয়ের জন্য তাকে এই সমস্ত বিষয়গুলো কিন্তু তারা উঠিয়ে ধরেছে। এবং সেখানে যাদের যাদের নাম বললাম আমরা, আপনারা দেখেছেন যে ইমরান এইচ সরকার গণজাগরণ মুখপাত্র এবং আহ্বায়ক ছিল, খুবই আলোচিত নেতা হয়ে গেছিল সারা বাংলাদেশে তো আছেই। এবং একটা সময় তার যে ওই যে কি আওয়ামী লীগের শিক্ষামন্ত্রী যিনি ছিলেন নুরুল ইসলাম নাহিদ, একজন সে তার মেয়েকেও সে বিয়ে করেছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন উনি, ভাষাতত্ত্ব বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর। তারপরে অবশ্য ডিভোর্স হয়ে গেছে। এই ইমরান এইচ সরকার এখন আজকের পত্রিকাতে যেটা দেখলাম, এবং আমরা সবাই তো জানতে চাই তারা এখন কোথায় আছে। কিছুদিন আগে ইমরান সরকারের খবরাখবর আমরা দেখতে পেয়েছিলাম, আওয়ামী লীগ সরকার যখন ছিল শেষের দিকে, পরে কিন্তু আবার তারা চুপ হয়ে গেছে। যখন এই যে জুলাই বিপ্লবের আন্দোলনটা চলছিল তখন কিন্তু তারা আবার মাথাচাড়া দিয়ে উঠছিল, পরে আবার হাসিনা পতনের পরে এখন চুপ, এবং যুক্তরাষ্ট্রে সে পর্দার আড়ালে বসবাস করছে। আগে যেরকম একটু বিভিন্ন জায়গায় যেত, এখন আর কোথাও যাচ্ছে না। তারপর ডক্টর জাফর ইকবাল, আপনারা জানেন যে শাহবাগ আন্দোলনের অন্যতম মুখ, সে এই শাহবাগের এখন উনি কিন্তু বর্তমানে আপনারা তো দেখেছেন যে কিভাবে বাংলাদেশের হিরো থেকে ভিলেন হয়ে গেছে। জাফর ইকবালকে কিরকম সম্মান না বাংলাদেশের মানুষ করেছে। আমি ব্যক্তিগতভাবে অনেক অনেক স্যালুট জানাতাম সবসময় যে এত এনার্জেটিক একজন মানুষ, তরুণদেরকে যেভাবে উদ্বুদ্ধ করছিলেন এবং এই যে গণিত অলিম্পিয়াড থেকে শুরু করে লেখালেখির মাধ্যমে এত ট্যালেন্টেড একজন মানুষ ছিলেন। সেই মানুষটা কিভাবে আসলে এই ফেসিবাদের দোসর হওয়ার জন্য কি স্বার্থ আছে আমি জানি না এই জাফর ইকবাল স্যারের আওয়ামী লীগের কাছে। উনি যেভাবে এখন ভিলেন হয়ে গেলেন, এখন তো ৪৬ মামলায় অভিযুক্ত হয়ে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এখন উনি পালিয়ে আছেন, কেউ আত্মগোপনে, কেউ বলছে দেশে আছে, কেউ বলছে ভারতে পালিয়ে গেছেন। জানি না কোথায় আছেন, কিন্তু এটি বাংলাদেশের অধ্যাপক সমাজ কিংবা বিশ্ববিদ্যালয়ের জন্য এটি খুবই কালিমা আমি বলবো এবং এটি খুবই দুঃখজনক বিষয় যে জাফর ইকবালের স্যারের মতো একজন এরকম জাতীয় লেভেলের একজন অধ্যাপক, পরিচিত মুখ, তাকেও শেষটায় আওয়ামী লীগের লেসপেন্সারের ফাঁদে পা দিয়ে তাকে এখন ভিলেন হতে হয়েছে। শাহরিয়ার কবির তো আপনারা দেখেছেন যে তাকে তো সে তো কি কি একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি ছিলেন শাহবাগের। এগুলাতে এই সব নাটের গুরুরা সবসময় এগুলোর মধ্যে গুটু গুটু করতেই থাকে। তাকে কিন্তু এখন বন্দী করা হয়েছে মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত। তাকে ঢাকার কেন্দ্রীয় কারাগারে কিন্তু বন্দী রাখা হয়েছে। মাওলানা ফরিদউদ্দিন মাসুদ তখন তো একদম বিশাল, সে আওয়ামী ইসলামের প্রতিষ্ঠাতা আমি বলবো। সে ইসলামের কিংবা ইসলামের কি ধরনের ইয়ে আছে সেগুলোর কোনো ধার তোয়াক্কা করেনি। ব্যক্তিগত স্বার্থ এবং ক্ষমতার ইয়েতে সে কিন্তু এই যে আওয়ামী মৌলভী সাহেব হয়ে গেছিল এবং আওয়ামী লীগ এমনভাবে নগ্নভাবে ইসলামকে বিতর্কিত করে, ইসলামকে ভুল ব্যাখ্যা দিয়ে সে ওখানে গিয়েছে এবং শেষ সময় এই গণজাগরণ মঞ্চেও কিন্তু সে গিয়েছিল, সক্রিয় ছিলেন। এবং চিন্তা করা যায় এরকম একজন মানুষ সে ওখানে গিয়েছেন। তার স্বার্থগুলা কি ছিলেন? সে ওই যে ইসলামী ফাউন্ডেশন, আরো কি কি শোলাকিয়ার ইমামতি, আরো কি ধরনের বোর্ড টোর্ড আছে মাদ্রাসার রিলেটেড, এগুলা সে মেম্বার হয়েছিল, সভাপতি হয়েছিল। তারপরে সরকার থেকে অনেক টাকা পয়সা পেয়েছে। এই বিষয়গুলোর জন্য নিজেকে ইসলামের সাথেও প্রতারণা করেছে, চিন্তা করা যায়। তারপরে আরো একজন যে বিষয় ছিলেন গাজী টিভি যারা এডিটর যিনি ছিলেন যে অঞ্জন রায়, গণজাগরণ মঞ্চের একেবারে সম্মুখ সারির অন্যতম কুশীলব ছিলেন। তারপরে সেই যে মশাল মিছিলের যে বিষয়গুলো, এগুলো সব অর্গানাইজ করতো এবং দিত এবং সে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ঘনিষ্ঠ কর্মী হিসাবে পরিচিত ছিল। ভারতের গোয়েন্দা সংস্থার সরাসরি এজেন্ট হিসাবে বাংলাদেশে কাজ করেছে, সে বিতর্ক রয়েছে, আমি জানি না কতটুকু সত্যি, কিন্তু সে এখন পালিয়ে আছে। বলা হচ্ছে যে সে হয়তো ভারতে রয়েছে এবং সেই সময় একুশের রাত অনুষ্ঠান উপস্থাপনা করতেন। অঞ্জন রায় সম্প্রতি জুলাই বিপ্লবের পর আত্মগোপনে চলে যান। সীমান্ত পারে অনেকেই বলছে যে ভারতে তো পুরো আওয়ামী লীগের লোকজন সেখানে রয়েছে এবং সে হয়তো সেখানে রয়েছে। এবং সেই সময়টায় রয়ের সংযোগের ওই যে ২০১৫ সনে তারই ধারাবাহিকতা পরে ওই আজমি, ব্রিগেডিয়ার আজমি যিনি, তাকে ইয়ে করা হয়, গুম করা হয়। তারপরে কতদিন পরে যে এখন আবার পাওয়া গেল, আপনারা দেখেন। এবং শাহবাগের ওই সময়টায় শুধুমাত্র যে যারা ফাঁসি দেওয়া হয়েছে সেটাই কিন্তু বা ফাঁসির রায় আদায় করেছে সেটিই নেই। সেটাই না। সে আওয়ামী লীগকে তো শক্ত অবস্থানে নিয়েছেই এই শাহবাগের ফাঁসি বা ফ্যাসিবাদের মঞ্চ বলবো, গণজাগরণ মঞ্চ যেটি। পাশাপাশি সেই সময় বাংলাদেশের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ব্যক্তির থেকে বিপুল পরিমাণে চাঁদাবাজি বাণিজ্য হয়েছে এবং কিভাবে বিরিয়ানি রান্না সরবরাহ করছে বিভিন্ন মানুষজন এবং বিভিন্নভাবে তাদেরকে ব্যবহার করে রাজনৈতিক এবং ব্যক্তিগত স্বার্থ অনেকে হাসিল করার একটা মহোৎসবের মধ্যে ছিল। তো এই বিষয়গুলো আজকে এজন্যই আবারও এই সংবাদটি আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হলো যে এটি নিয়ে আমরা আলোচনা করতে পারি যে আজকে ২০১৩-র পরে আজকে প্রায় ১০, ১১, ১২ বা ১৩ বছর পরে আমরা গণজাগরণ মঞ্চটাকে পুরোপুরি কিন্তু তার নগ্ন প্রকাশটা আমাদের সামনে এসছে এবং কিভাবে পর্দার আড়ালে ফেসিবাদের চুক্তি হয়েছিল হাসিনা কিংবা রয়ের সাথে এবং তারা কিভাবে কাজ করেছে, এরকম বাংলাদেশের কুখ্যাত, অখ্যাত এবং বিখ্যাত মানুষগুলোকেও তারা ওখানে নিয়ে যেয়ে গেছিল এবং তারা তো আমাদের মতো সাধারণ মানুষকেও কিন্তু তারা উদ্বেলিত করেছিল। আমরা যে যেখান থেকে পেরেছি আমরা কিন্তু এই গণজাগরণ মঞ্চকেও সাপোর্ট করেছিলাম। সেটা ছিল আসলে আমাদের ভুল। এবং সেটা অনেকদিন পরে আমরা বুঝতে পেরেছিলাম যে কিভাবে। তো সেই কারণে এটা এই কারণেই আমি বললাম যে আজকে যে জুলাই এবং এই যে গণ অভ্যুত্থান বা বিপ্লবের পরে এখন যে সরকারটি হয়েছে, ১৪০০ মানুষের প্রাণ গিয়েছে জাতিসংঘের রিপোর্টের মাধ্যমে। তাছাড়া বাংলাদেশের হিসাব মতে সেটি হয়তো প্রায় ২,০০০-এর মতো, প্রায় ৪০,০০০-এর মানুষ তারা কি প্রতিবন্ধিতার শিকার হয়েছে, আর অনেক কিছু, এবং রাজনৈতিকভাবে কত ক্ষতিগ্রস্ত হয়েছে। এই অবস্থায় আজকের যা শুরু হয়েছে এবং এটা যেন আগামী ৫-১০ বছর পরে যেন আমাদেরকে এরকমভাবে বলতে না হয় যে নতুন ফেসিবাদের গোড়াপত্তন কি সেই জুলাই বিপ্লবে হয়েছিল কিনা। এটি আমরা কোনোভাবেই বাংলাদেশের মানুষ বলতে চায় না এবং বাংলাদেশের মানুষ নতুন করে আর প্রতারণার কোনোভাবেই যেন না পায় এবং কোন রকম ভাবে সোর্স যেন আমাদেরকে খুঁজতে না হয় যে না ওই জায়গাটায় কোনো ধরনের গোপন চুক্তি ছিল কিনা, যে নতুন ফেসিবাদ। এইটা এই কারণেই বলছি যে এখন যে রক্তের উপর দাঁড়িয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার এসছে কিংবা নতুন ছাত্ররা হিরো হয়েছে, যাদের সাথে সাধারণ এই হিরো হওয়ার জন্য যাদের ভূমিকা রয়েছে, সাধারণ মানুষ কিন্তু তাদের প্রাণের বিনিময়ে এবং প্রাণের মায়া ত্যাগ করে তারা কিন্তু এসছে রাস্তায়, এসে কিন্তু জীবন দিয়ে এই ৫ই আগস্ট সফল করেছে। এখন যারা সরকারে গিয়েছে তাদের কাজ হলো সাধারণ মানুষকে ক্ষমতায়ন করা, অর্থাৎ হলো মানুষের কাছে রাজনৈতিক ক্ষমতাটা ফিরিয়ে দেওয়া। জনগণ যেন ভোটটা নির্বিঘ্নে দিতে পারে বা জুলাই যে স্পিরিট সেটি যেন ঠিকঠাকভাবে হয়। কিন্তু আজকে যে সমালোচনাটা বাংলাদেশে উঠেছে এবং বিতর্ক উঠেছে, জুলাই স্পিরিট থেকে আমাদের এই সমস্ত হিরোরা আস্তে, আস্তে সরে যাচ্ছে এবং সাধারণ মানুষও একটু সন্দেহ প্রকাশ করতে শুরু করেছে যে সরকারের ভাবনা যে তারাও লিঙ্গারিং সেই ফেসিবাদ, আরেক ধরনের ফেসিবাদের মধ্যে দিয়ে যাবে। এখন যে নির্বাচন না লুটপাট এই বিষয়গুলো সংস্কার নাকি এই যে একটা ধোঁয়া, এবং যেটি হয়তো আওয়ামী লীগ সরকারের সময়ও ছিল, নির্বাচন, গণতন্ত্র না উন্নয়ন, এটির মাধ্যমে কিন্তু একটা শক্ত ফেসিবাদ অবস্থায় ছিল। তার মাসুল কিন্তু বাংলাদেশের মানুষকে দিতে হয়েছে গত ১৭ বছর। এবং আজকের এই নতুন পরিবর্তিত পরিস্থিতি আমরা কোনোভাবেই এই বিষয়টা বলতে চাই না নেগেটিভলি যে এটিও আরেকটি ফেসিবাদের স্পিরিট। আমরা এই যে আমাদের যে তরুণ বা যে সমস্ত মানুষগুলো শহীদ হয়েছে তাদের আত্মার প্রতি আমাদের যে সম্মান, তাদের প্রতি তাদের আত্মার এই বিনিময়ে বাংলাদেশ যেন আগামী দিনে আর কোনো রক্ত না ঝরে, কোনো ধরনের ফেসিবাদের সূচনা যেন বাংলাদেশে না থাকে, সেটিই বোধহয় আমাদের এই যে যারা আছে তারা গণজাগরণ মঞ্চের কুশীলবদের মতো কোনো ধরনের তকমা যেন তাদেরকে না নিতে না হয়, সেই প্রত্যাশাই আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে করব। এবং আমরা যেন আবার নতুন করে বোকা না হয়ে আস্তে, আস্তে বোকা হতেই শুরু করেছি। যে সমস্ত এনসিপির নেতা থেকে শুরু করে ছাত্র সমন্বয়ক তারা অনেকেই দুর্নীতিতে জড়িত হয়ে গেছে, অভিযোগ আসছে। এখনো অনেক কিছুই প্রমাণিত নয়, কিন্তু অভিযোগগুলো আসছে, উঠছে এবং অনেক ক্ষেত্রেই ডকুমেন্টও খুঁজে পাওয়া যাচ্ছে। সে কারণে আমরা এই বিষয়গুলো আজকে আবার মনে করলাম এবং খুবই প্রাসঙ্গিক আজকের এই আমার দেশের রিপোর্টটি নতুন করে বাংলাদেশের মানুষের কাছে সামনে আসার কারণে সেটি হয়তো আমাদের নতুন করে মূল্যায়ন করার জন্য কাজে লাগবে। ভালো থাকবেন, আপনাদেরও মতামত জানাবেন।